সুন্দর সুন্দর করে ধরেন। হ্যাঁ, আচ্ছা। দর্শক, আপনাদেরকে যুক্ত করছি রাজধানীর জুরাইন রেলগেটে যে যানজটের পরিস্থিতি, সেই পরিস্থিতি দেখানোর জন্য। আমার সাথে রয়েছেন ক্যামেরায় জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, আমার সহকর্মী প্রিয়, তাকে ধন্যবাদ জানিয়ে আজকে জুরাইন রেলগেটের যানজট পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরছি। আনোয়ার ভাই, একটু দেখান আজকে জুরাইন রেলগেটের যে যানজটের পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি, সেই দৃশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার সাথে আমার প্রিয় সহকর্মী কর্মী ক্যামেরায় জনাব আনোয়ার হোসেনকে আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আমরা জুরাইন রেলগেটের যানজট পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরছি। এই যে দেখতে পাচ্ছেন, এই দিক দিয়েই রাজধানীর পোস্তগোলা থেকে যাত্রাবাড়ির দিকে যাচ্ছে, যাত্রাবাড়ির দিকে যাচ্ছে। আর এটা রাজধানীর পোস্তগোলা থেকে কিন্তু গাড়িগুলো আসছে আর ধীরে ধীরে সেগুলো এই রাজধানীর যাত্রাবাড়ির দিকে যাচ্ছে, আর এদিক দিয়ে দয়াগঞ্জের দিকে যাচ্ছে। দেখেন, এখানে যানজট লাগার অন্যতম কারণ কিন্তু এই অটো রিক্সাগুলো রাস্তার মাঝ বরাবর রয়েছে, এটাও যানজটের অন্যতম একটা কারণ। জুরাইন রেলগেট থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আমাদের জয় টিভির পর্দায়, আপনারা আজকে দেখতে পাচ্ছেন জুরাইন রেলগেটের যানজট পরিস্থিতি। যানজট পরিস্থিতি আপনাদেরকে তুলে ধরছি দর্শক, আর সেই দৃশ্যই দেখতে পাচ্ছেন। আমার সাথে ক্যামেরায় রয়েছেন মোহাম্মদ আনোয়ার হোসেন, তাকে ধন্যবাদ জানাচ্ছি। আর এই যে যানজট দেখেন, তীব্র যানজটের সৃষ্টি হওয়ার অন্যতম কারণ কিন্তু এই অটো রিক্সাগুলো রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকায় যানজটের কিন্তু সৃষ্টি হয়। রাজধানীর পোস্তগোলার যে দৃশ্য, সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। রাজধানীর পোস্তগোলা থেকেই এই গাড়িগুলো যাত্রাবাড়ির দিকে যাচ্ছে। এটা রাজধানীর পোস্তগোলার দিক থেকে আসছে এবং এই গাড়িগুলো আস্তে আস্তে যাত্রাবাড়ির দিকে যাচ্ছে। আর সেই দৃশ্য দেখাচ্ছি। এই যে দেখেন, এলোমেলো ভাবে অটো রিক্সাগুলো যানজটের অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। মানুষ জন ভোগান্তিতে পড়ে কিন্তু এই মাঝখানে রাস্তার মাঝ বরাবর এই অটো রিক্সাগুলো তাকাতে। আর এখানে পুলিশ বক্স রয়েছে কিন্তু পুলিশ নেই, পুলিশ আমরা দেখতে পাচ্ছি না, তাদের কেউ নেই, তাদেরকে যে কর্তব্যরত অবস্থায় দেখা যাচ্ছে না, এটাও যানজটের অন্যতম একটা কারণ। আজকে পুলিশ বক্স রয়েছে বিক্রমপুর প্লাজার সামনে, জুরাইনের যে পুলিশ বক্স, সেখানে আমরা পুলিশকে ডিউটিরত অবস্থায় দেখতে পাচ্ছি না। এদিক দিয়ে আমরা একটু দেখাই, যদি বিক্রম প্লাজার সামনে, বিক্রমপুর প্লাজার এই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, এইদিকে একটু এসেছি, বিক্রম প্লাজার দিকটা দেখেন, এই দিক দিয়ে যাত্রাবাড়ি থেকে, এই যে রাজধানীর যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থেকে এই এই গাড়িগুলো যাচ্ছে পোস্তগোলার দিকে। এটা আনোয়ার ভাই কোথায় যাবে এদিকে?
পুরো এই অংশটা পুরোটাই সারাদিন যানজটে আক্রান্ত থাকে।
হ্যাঁ হ্যাঁ।
জি, আমাদের এই মহল্লার বিক্রমপুর প্লাজার সামনে জুরাইনের সারাদিন এই যানজট লেগে থাকে। ট্রাফিক পুলিশের গাফলতি কিছুটা আছে, এখন দুপুরবেলা একজন ট্রাফিক পুলিশ আমরা দেখতেছি না। ইভেন ওই পাশের থেকে সিএনজি গুলো আসে, সেই সিএনজি গুলা ডিসিপ্লিন কোন রকম শৃঙ্খলা মানে না, হ্যাঁ, যত্রতত্র পার্কিং করে থাকে, রাস্তার মাঝেই পার্কিং এর পরিমাণ বেশি দেখা যায়। যার জন্য আরেকটা হয়েছে যে ওভারফ্লাই নাই, যেন ওভার ফুট ওভার ব্রিজ না থাকার কারণে মানুষ রাস্তাটা পার হয়, রাস্তাটা পার হইতে গেলে গাড়ির গতি কমে যায়। সারাদিনে প্রচুর সময় প্রায় তিরিশ বার রেল এদিক দিয়ে চলাচল করে, সে কারণেও যেমন যানজটের একটা কারণ হয়।
দর্শক, আমরা দেখাচ্ছি রাজধানীর জুরাইন পুলিশ বক্সের সামনে থেকে। এখানে যানজট লেগে থাকে, যানজটের অন্যতম কারণ ওই পাশ দিয়ে দেখাচ্ছিলাম অটো রিক্সা, আর এখানে দেখেন এই যে বাসের ড্রাইভার বাস যাচ্ছে। এদিক দিয়ে যানজটের লাগার অন্যতম কারণগুলো কিন্তু ওই যে ফুটপাতে যে দোকান দোকানপাট বসেছে, এই যে দোকানপাট গুলো দেখেন রাজধানীর বিক্রম প্লাজার সামনে ফুটপাতে যে আহ দোকানপাট বসেছে, এটাও একটা অন্যতম কারণ। এই যে দেখেন জুরাইন যে রাস্তাটা, এইদিকে একটা রুগী নিয়ে বের হবে, সেই যানজটের কারণে কিন্তু অনেকটা জনদুর্ভোগ বেড়েছে। এই দিক দিয়ে বড়ইতলা যাচ্ছে, বিক্রম প্লাজার দক্ষিণ পাশ দিয়ে বড়ইতলার যে রাস্তা দিয়ে এখানেও যানজট, মানুষ এখানে জনভোগান্তিতে পড়েন, তার অন্যতম কারণ রয়েছে এই যে ফুটপাতের দোকানগুলো দেখতে পাচ্ছেন, ফুটপাতের দোকানগুলো কিন্তু অন্যতম কারণ। রাস্তার মাঝেই আপনার এখানে সিএনজি গুলো দাঁড়িয়ে থাকে, এটাও যানজটের অন্যতম কারণ। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো যাচ্ছে কিন্তু সেই ঢাকা থেকে বের হচ্ছে, পোস্তগোলার দিকে যাচ্ছে, রাজধানী থেকে বের হয়ে তারা এদিকে এসেছে এবং তারা ধীরে ধীরে বের হয়ে যাচ্ছে। কোথায় যাবেন? হ্যাঁ, বিআরটিতে যাচ্ছেন। আচ্ছা, কোথা থেকে আসছেন? যাত্রাবাড়ি থেকে। যানজট করে না? যাত্রাবাড়ি থেকে তারা বিআরটির দিকে যাচ্ছেন, আর সেই দৃশ্যই দেখাচ্ছিলাম। এইদিকে দেখেন রাইডা আসছে। এই যে বিক্রম প্লাজার সামনে যে যানজটটা, এই যানজটটার অন্যতম কারণ কিন্তু রাস্তার মাঝখানে সিএনজি এবং ফুটপাতে দোকানপাট, এটা একটা অন্যতম কারণ। আর এই যে দেখতে পাচ্ছেন বড়ইতলা যাবে, এই দিক দিয়ে যেমন যানজট, ওই পাশে যে কমি। ভাইজান কোথা থেকে আসছেন?
মানুষ যানজটে দুর্বিষহ উঠেছে জনজীবন। জুরাইন রেলগেটের যানজট পরিস্থিতি দেখাচ্ছিলাম। এটি যে কমিশনার রোড যে বের হবেন, দেখেন রাস্তার মাঝখানে সিএনজি এবং ফুটপাতের যে দোকানগুলো, এগুলো কিন্তু যানজটের অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। একটা রোগী, অসুস্থ রোগীকে নিয়ে বের হতে হতেই তার জীবন কিন্তু মৃত্যুর সন্ধিক্ষণে চলে যাবে, এই অবস্থায় রয়েছে জুরাইনের যানজটের পরিস্থিতি। বিক্রম প্লাজার উত্তর পাশে কমিশন রোড দিয়ে যেমন বের হওয়া যায় না, ঠিক বিক্রম প্লাজার দক্ষিণ পাশ দিয়ে যে বড়ইতলা যাবেন, শ্যামপুর দিকে যাবেন, এখানেও কিন্তু যানজট। যানজটের মূল অন্যতম কারণটা রাস্তায় সিএনজি গুলো দাঁড়িয়ে যাচ্ছে এবং পাশেই দেখেন ফুটপাতে যে দোকান এই দখল করেছে, এটাও অন্যতম আজকে যানজটের একটা অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। দীর্ঘ যান চলাচল চলছে, সেটা অনবরত আসছে। রাজধানী থেকে এই গাড়িগুলো কিন্তু যাচ্ছে পোস্তগোলার দিকে, এরা বের হচ্ছে, বিভিন্ন জেলায় তারা যাবে। আজকে আমরা রাজধানীর জুরাইনের যানজট পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি, আর সেই দৃশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আমার একটু ধরেন, এখন শেষ করে একদিকে নিয়ে নিন, আমার একটু ধরেন। দর্শক, আমরা এতক্ষণ আপনাদেরকে দেখাচ্ছি রাজধানীর জুরাইন পুলিশ বক্সে যে যানজট পরিস্থিতি আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরছিলাম। জনদুর্ভোগের কথা বলছিলাম যে রাজধানীর জুরাইন পুলিশ বক্সের পশ্চিম পাশে আমরা দেখাচ্ছিলাম অটো, এই অটোগুলো যানজট যানজটের অন্যতম কারণ। অটোগুলো রাস্তায় দাঁড়িয়ে থাকে, ব্যাটারি চালিত অটো। আর এই যে আমি যে পাশে রয়েছি বিক্রম প্লাজার সামনে, এখানে যানজটের অন্যতম কারণ রাস্তার মাঝ বরাবর সিএনজি গুলো দাঁড়িয়ে আছে এবং ফুটপাতে ফুটপাতে আপনারা দেখতে পাচ্ছেন ফুটপাতে কিন্তু অনেক দোকান বসেছে, এটাও যানজটের অন্যতম কারণ। এক এইখান দিয়ে কমিশনার যে রুট, এই দিক দিয়ে যে মানুষ বের হবে একটা অসুস্থ রোগী নিয়ে জীবন সায়ান্নে, সেই সময়টাও কিন্তু নেই, কারণ ঘন্টার পর ঘন্টা যানজটে বসে থাকতে হয়, মানুষ বের হতে পারে না। অসুস্থ রোগী নিয়ে অনেকেই এই কমিশনার রোডের যে মাথা, এখানেই মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়েন, বের হতে পারেন না। আর এই দক্ষিণ পাশ দিয়ে দেখতে পাচ্ছেন বড়ইতলা, এই দিক দিয়েও কিন্তু যানজট লেগেই থাকে, এই দিক দিয়ে বের হওয়া যায় না। আর পশ্চিম পাশের কথা তো বলছিলাম যে রাস্তার মাঝেই অটো, ব্যাটারি চালিত গাড়িগুলা যানজটের অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। আর এই জুরাইন বিক্রমপুর বাজার সামনে মাঝ বরাবর রাস্তায় সিএনজি এবং ফুটপাতে যে দোকান, এগুলো যানজটের অন্যতম কারণ। যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আর দৃষ্টি আকর্ষণ করলে কি হবে, যে জুরাইন পুলিশ বক্সে আমরা যেখানে দাঁড়িয়েছি সেখানে পুলিশ নেই। এই এতগুলো গাড়ি যা অনবরত চলছে, কিন্তু এখানে আমরা কোনো পুলিশ বাহিনীর সদস্যকে দেখতে পাই নাই। এটাও একটা দুঃখজনক ঘটনা। আশা করি কর্তৃপক্ষ এই যানজট নিরসনে যথাযথ দৃষ্টি দিবেন, সেই প্রত্যাশা নিচ্ছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। Jurain police box, Jurain Kadamtali, Dhaka.